ইয়াসিন ভাই, তুমি এইখানে? তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, ভাবি গলায় দড়ি দিয়েছে।
এ তুই কি বলছিস রে? আমার বউ কেন গলায় দড়ি দেবে?
আমি অত কিছু বলতে পারবো না, দেখো সবাই ভাবির মাথায় পানি ঢালছে।
এ রাকেশ, এ তুই ঠিক বলছিস তো? আমার বউ বেঁচে আছে তো?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি যাও।
ওরে আমার কি হলো গো? আমার বউ মরে গেলে আমার কি হবে গো? ও বউ গো, ও বউ আমার, তুমি মরে গেলে আমার কি হবে গো? ও গো, হঠাৎ করে তোমার কি হলো? তুমি গলায় দড়ি দিতে গেলে কেনে?
সব হচ্ছে তোমার ওই মায়ের জন্যে। তোমার মা সবসময় আমার পেছনে লেগে থাকে। আমি আর বেঁচে থাকতে চাইনি।
এ তুমি কি বলছো? আমার মা কি করলো?
তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করো।
মা, তুমি কি এমন করেছো যে আমার বউ গলায় দড়ি দিছে?
আমি আর কি বলতে যাব, তোর বউ কার সাথে যেন সবসময় ফোনে কথা বলে। আমি শুধু বলতে গেছি, বৌমা তুমি কার সাথে এত ফোনে কথা বলো? এই কথাটা বলাই আমার সব থেকে বড় অপরাধ।
আমার খালাতো ভাই ফোন করলে আমি ফোনটা ধরবো না?
তোমার কোন খালাতো ভাই ফোন করে সে তো আমি খুব ভালো করেই জানি।
দেখেছো, তুমি দেখেছো, তোমার সামনে আমার দুর্নাম করছে।
মা, তুমি আমার সামনে আমার বউয়ের দুর্নাম করছো।
এই কুত্তা, সবসময় বউয়ের আঁচল ধরে থাকিসনি, বউকে একটু শাসন করিস, নাহলে দেখবি কবে অন্য ছেলের হাত ধরে পালাবে।
ও গো, তুমি আমাকে রেখে অন্য ছেলে হাত ধরে চলে যাবা?
না গো সোনা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। কিন্তু তোমার মা যদি আমাকে জ্বালায় তাহলে আমি চলে যাব।
শোনো মা, আমার বউ যা খুশি তাই করবে, তোমরা কেউ কিছু বলতে পারবে না। আমি সব ছাড়তে পারবো, কিন্তু আমার বউকে ছাড়তে পারবো না। আর শোনো আব্বা, তোমার বউকে আমার বউর পেছনে লাগতে নিষেধ করবা।
এই,
আমার বউ তোর কে হয় রে?
মা হয়, কিন্তু আমার বউকে কিছু বললে আমি সহ্য করবো না। চলো শোনা, ঘরে চলো।
ওই মাছ আছে মাছ।
হ্যালো জান, তুমি কোথায়?
আমি তো মাছ বেচতে এসেছি।
ওসব মাছ বেচা বন্ধ করো, আমি ব্যাংকে যাচ্ছি, তুমি ওখানে আমার সাথে দেখা করো।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাব না তাই কখনো হয়? আমার কাছে যা মাছ আছে আমি সব গ্রামের লোককে দিয়ে চলে আসছি।
ঠিক আছে সোনা।
কি ব্যাপার সোনা, তুমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছ?
ব্যাংকে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে কি দেখতে।
ও, তাহলে আমিও যাব। তুমি তখন টাকা পয়সা নিয়ে আসতে পারবে না।
না না, তোমাকে যেতে হবে না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমিও যাব।
ঠিক আছে চলো।
এইভাবে আর কতদিন চুরি করে দেখা করবো বলো তো?
তুমি তো ভালো করেই জানো আমার স্বামী কতটা বোকা। আমি তোকে বোকা বানিয়ে তোমার সাথে দেখা করতে আসি।
না, এভাবে আর আমি শুনবো না। চলো কালকে আমরা কোথাও পালিয়ে যাই।
আমারও কিছু ভালো লাগছে না, তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না। ঠিক আছে, কালকেই আমরা পালাবো।
যদি তোমার স্বামী বুঝে যায়?
ও তো একটা পাগল, ও নিয়ে তুমি চিন্তা করো না, ওকে আমি ঠিক বোকা বানিয়ে পালাবো। কালকে ঠিক সন্ধ্যেবেলায় বাড়ির পেছনে আম বাগানে চলে এসো।
ঠিক আছে।
কি গো ইয়াসিন ভাই, এইখানে কি করছো?
এ তো তোর ভাবি ব্যাংকে টাকা তুলতে গেল, তাই আমি দাঁড়িয়ে আছি। তোর ভাবি ব্যাংকের সব কাজ পারে।
ভাবি কেন ব্যাংকে টাকা তুলতে যাবে? ভাবিকে দেখে আসনি ব্যাংকের পেছনে একটা ছেলের সাথে গল্প করতে।
না রে না, তোর দেখতে ভুল হয়েছে। তোর ভাবি ব্যাংকে ঢুকিছে, টাকা তোলা হইলেই চলে আসবে।
আমি সত্যি বলছি ভাই, ভাবি অন্য ছেলের সাথে কথা বলছে।
আন্দাজে বকিস নি, আমার বোন নামে দুর্নাম করবি নি।
চলো, ব্যাংকে টাকা ঢোকেনি।
দেখলি আমার বউ ব্যাংকে থেকে আসলো, আর তুই আন্দাজে মিথ্যে কথা বলছি। চলো বাড়ি চলো।